বলতে পারবে?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা এখন নদীর ধারে যাচ্ছি। নদীর ধারে ঘুরবো আজকে সারাদিন। নদীর পানি শুকায় গেছে, বর্ষা মৌসুম কেটে এখন শীতকাল। তো এই শীত মৌসুমে এখন নদীর পাড়ে যাওয়া হয়নি। আমি আছি, আমিনুল, শিহাব আর ছোট্ট
ভাগিনা আমাদের।
ভাগিনা।
প্রিন্সের কল কি ধরবো ভাই?
তো
ধর ধরে কয় যে ইটের ভাটার পার হয়ে গেছে।
এর আগেও অনেকবার এই রাস্তা দিয়ে
প্রিন্স কল দিছে।
ধর ধরে কয় ইটের ভাটা পার চলে গেছে।
যাওয়া হয়েছে পদ্মা নদীর সেই
ভিউ।
ভিউ উপভোগ করার জন্যে।
এই যে ইটের ভাটায়,
আবারও সেই উদ্দেশ্যেই যাচ্ছি। ঢাকার থেকে বন্ধু বান্ধব আছে, আরও সামনে এগিয়ে গেছে, নদীর ধারে এতক্ষণ পৌঁছায় গেছে।
ইটের ভাটায়,
তো চার পাঁচবার ফোন দেওয়ার পরেও আমরা এখনও সেইখানে উপস্থিত হতে পারি নাই, একটু লেট হয়ে গেছে।
ইটের ভাটায়, ইটের ভাটায়, ইটের ভাটায়। হ্যাঁ হ্যাঁ, ইটের ভাটায় আছি। তোরা কোন জায়গাটাতে রাখো?
এই জায়গাটা এত সুন্দর যে যেখানেই দাঁড়াই সেখানেই আসলে ছবি ছবি উঠানোর মতো।
ছবি তুলতে মনে চায়, এরকম একটি আকর্ষণীয় প্লেস।
চারিদিকে সরিষা ক্ষেত,
এই রাস্তায় অলওয়েজ
আর
মাঝে মাঝে গমের ক্ষেত আছে।
অলওয়েজ এই রাস্তায় একা আসা যাবে না, সাথে একজন পার্টনার আনতেই হবে।
তাহলে তুমি তুমি কি নিয়ে এসেছো?
আসলে আমার বন্ধু বোঝাতে যাচ্ছে,
আচ্ছা আচ্ছা, তাহলে ও কি নিয়ে এসেছে? ও কেন একা একা আসলো? আমার কথা হচ্ছে এটা।
হ্যাঁ আমারও প্রশ্ন একই প্রশ্ন যে ও কেন এক এক আসলো।
হ্যাঁ, ও বিয়ে
আমার বাসা থেকে এখনো বিয়ে দেয় না।
আয় রে ভাই,
দেয়নি? তাহলে তুমি এটা কেন বললে?
ও বলছে, শিহাব বলছে যে ওরা নাকি বাসার থেকে বিয়ে দেয় না।
আচ্ছা, কথা যেমন তেমন, কথা হচ্ছে এইটা যে আমার সবচেয়ে বেশি মজা লেগেছে এটাই যে এখানে একটা মাঠের মতন একটা স্পেস আছে।
তো আসলে আমার ভিডিওটা যদি তার পরিবারের কেউ দেখে তাহলে পরে একটু চেষ্টা করবেন যাতে শিহাবের বিয়েটা দুই হাজার পঁচিশ সালের মধ্যে দেওয়ার জন্যে,
পাচ্ছি
হ্যাঁ হ্যাঁ।
নাহলে ছেলের আর কন্ট্রোল করতে পারবেন না কোনো মতেই, কারণ ছেলের বিগড়ে গেছে, তার বিয়ে বিয়ার আসলেও চোখে ধরার মতো।
ছেলে বিগড়ে গেছে। আমাদের আমাদের গান শোনায়, ও দাদা ও না না বিয়া করায় দে, বুঝছেন নাকি? এই গান শোনায় রাত্রে রাত্রে হইলে। তো মূলত আমরা কুষ্টিয়া বেড়াইতে আসছি আমার বন্ধুর বাসায়। তো ওইখানে আমরা সব ফ্রেন্ড আসছি। তো এখানে রাত্রে যখন একসাথে থাকি তখন ও রাত্রে গান গায়, ও দাদা বিয়া করায় দি আমার শাদি করায় দে। তো কথা হচ্ছে এটা, ওর যদি এতই বিয়ে শাদির প্যারা আছে তো ফ্যামিলির বললেই পারে,
হ্যাঁ অবশ্যই আসলে
কিন্তু কথা হইতেছে ভাই বুঝছেন।
আচ্ছা যাই হোক।